দেখো সবাই, আমরা বাবাকে রাতে ঘুরতে চাই না,
আবার যা, চুপ কর না। বাবা কোথায় ঘুরতে যাচ্ছে বলো? শ্রীলঙ্কা।
শ্রীলঙ্কা যাচ্ছে।
আর কিছুক্ষণের মধ্যেই বেরোবে, রাতে ডিনারটা সেরে তারপর বেরোবে। এদিকে পড়াশোনা চলছে।
পড়াশোনা শেষ না,
এই কেক কাটা হলো
টাইম দশটা।
দিদাকে দেখা।
মা এসছে এবার।
আগের বার কেউ আসেনি, তাই এবার দিদা এসছে। আগের বার কেউ আসেনি তাই দিদা এসেছিল। আর এবার তো বাবা যাবে রাত্রি বারোটার সময়, পাঁচটার সময় ফ্লাইট।
রাত দুটোয় পেলে।
না, পাঁচটায়, পাঁচটার সময় ফ্লাইট,
রাত দুটোয় না, পাঁচটার সময়।
ও ও ও পাতায় ভোর
ভোর। তা
ওখানে এয়ারপোর্টে তো অনেক কাজ থাকে।
ওখানে গেলে চারটের সময় গেলে একটু
তাও এবার এয়ারপোর্টে তো
কার গাড়িতে করে তোর বাবা যাবে।
ও মোনা,
এইখান থেকে এইখানে
পাপা চলে যাচ্ছে।
পাপার কাজে পাপা যাচ্ছে।
চলো চলো ভাত খাই,
ভাত খাবা? চলো চলো চলো
চলো ভাত খাই, আমি খাই দেবো,
চ।
ভাইয়ের মুখটা দেখো।
চলো আমি খাই দেবো,
হ্যাঁ, ওর বাবা গেলেই ওর কষ্ট হয়ে যায় আরো বেশি।
চলো খাই দেবো, চলো
কোথাও বাইরে ঘুরতে গেলে তখন ওর বাবার হাতই ছাড়ে না।
চলো খাই দেবো,
কোথাও বাইরে ঘুরতে গেলে।
চলো খাই দেবো,
হ্যাঁ, আজকে বাবা খাই। এবার তোমার চার দিন
ওইটা তোর বাবা কান্না করছে, তোর বাবা কান্না করছে।
চলো খাই দেবো, চলো।
চার পাঁচ দিনের জন্য রিল্যাক্স। কোথায় যাচ্ছি, কি কারণে যাচ্ছি তোমাদের কিচ্ছু বলবো না।
হুম একা থাকলে পরে তখন আবার মনে পড়ে, এইখানে থাকলে এই করতাম, বাড়ি থাকলে এই করতাম।
হ্যাঁ, এই সময় এটা করতাম, ওই সময় ওটা করতাম।
তুমি উপরে তালাটা খুলে নিয়ে নিচে করে লাগাই, নিচে করে লাগাই।
হ্যাঁ, তোমার টেনশন করতে হবে না।
ইয়ে কি বলে বাবা হচ্ছে কলম্বোতে গিয়ে হোটেলে বলবে কি গো এক গ্লাস জল দাও তো।
এই গাড়িতে বসছে,
চলো
এ কি
এটা তো আমাদের খারাপ করে
পাপা কি হয়েছে, কষ্ট হচ্ছে?
কান্না করছে।
চোখের থেকে জল বেরোচ্ছে।
চলো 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 চলো
চলো ভাত খেতে আসো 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 আসো। খাওয়া দাওয়াটা সেরে একটুখানি, খাওয়া দাওয়াটা
বাবা যেদিনই যায় সেদিনই আমি একটাই জামা পরি, আমি বুঝতে পারছি।
চলো।
আজকে আমি কোইন্সিডেন্সলি এই জামাটাই।
ভালো হয়েছে। খাওয়া দাওয়াটা সেরে তুমি তারপরে
ঠান্ডা লাগছে
টু পার্সেন্ট চার্জ কমাতে, টু পার্সেন্ট।
তুমি ধীরে সুস্থে রেডি হও।
আজকে।
ব্যাগ প্যাক হয়ে গেছে, আর কিছু কিছু বাকি আছে। এই যে
আবার টাবার
চার্জার
এবার যেখানে যাচ্ছে সেখানে
খুব একটা সমস্যা হয় না বলেছি,
বেশি কিছু খাবার না নিলেও চলবে, তাও টুকটাক ওই একটু বিস্কিট নিয়েছে আর ছোট ব্যাগ নিয়েছে একটা, লাগেজটাও নিল না কেন, ফ্লাইটে লাগেজ নিতে
ওইখানের লোকেরা ওই কলকাতার মতন খাবার খায়।
লাগেজের জন্য
অনেক টাইম লেগে যাবে।
ভাই বে ওই
লাগের জন্য ওয়েট করতে হবে তা
হ্যাঁ,
ফোন নিয়ে
সেভেন কেজি তো নিতে দেয়, তা ওর বাবা।
আজকে বাবা বাবা কোথায় যাচ্ছে? কি?
সেটা পরে তোর বাবাই বলবে।
শ্রীলঙ্কা,
বলছি তো বাবা বলবে, তুই বলে দিলি।
কলম্বো, কলম্বো, কলম্বো।
না, খেতে বসো এবার, খেতে বসো, খেয়ে দিয়ে রেস্ট নাও একটু।
এখন আর ভালো লাগছে না।
এখন আর ভালো লাগবে না।
তার মাঝে আবার পার্থদা যাচ্ছে না।
তাই এখানে আমরা খেতে বসেছি, আর বাবা বলছে বাবার মনটা একটু খারাপ লাগছে। তা মা বলছে আজকে এমনিও পার্থবন্ধু যাচ্ছে না, এবার প্রতিবার তো যায়, এবার যাচ্ছে না, কারণ জেঠির শরীরটা একটু খারাপ, তাই জেঠিকে নিয়ে ব্যস্ত আছে পার্থবন্ধু। তাই আমরা সবাই মিলে একসাথে আজকে ডিনার করছি। তারপর তো পাপ্পা বেশ কয়েকদিন থাকবে না, তাই আজকে বাবার সাথে ডিনার করছি। বাবা রাত্রিবেলা বেরিয়ে যাবে, খোকন আঙ্কেল আসবে বলেছে, ব্যাগ প্যাক হয়ে গেছে, তোমরা তো দেখলেই। তা এখন আমাদের খাওয়াটা কমপ্লিট করে নিই, তারপর আবার দেখা হচ্ছে। তোমরা তো সবাই দেখলে আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। তো তারপর পাপা এখানে রেডি হচ্ছে। পাপা এই প্যান্ট আর গেঞ্জিটা পরেছে, আমাকে বলছে বেল্টটা নিয়ে আসতে। তো আমি বেল্টটা নিয়ে এসেছি। আমারও ভীষণ মনটা খারাপ লাগছে, তো খারাপ তো লাগারই কথা, স্বাভাবিক। আমি যখন ভিডিওতে ভয়েস ওভার করছি তখন আমি ভাবছি হ্যাঁ যখন গেছিলো তখন আমার মনটা কতটা খারাপ ছিল, আবার এই ভিডিও দেখে আমার মন খারাপ লাগছে। বাট বাবার সাথে এখন কথা হচ্ছে দেখে ভাল লাগছে। এমনিও ভিডিওটা দিতে অনেকটাই লেট হয়ে গেছে, বাবা সতেরো তারিখ গেছে, আজকে উনিশ তারিখ আমি দিচ্ছি তোমাদের কাছে ভিডিওটা। তো জানোই তো একটু মনটা খারাপ ছিল, ভিডিওটা এডিট করতে একদমই ইচ্ছে করছিল না। তো বাবার সাথে এখন কথাবার্তা হচ্ছে, তো তার জন্য মনটা ভাল লাগছে দেখে আজকে ভাবলাম ভিডিওটা এডিট করে দিয়েই দিই তোমাদের কাছে, তোমরাও জানতে পারবে আর আমাদেরও একটা স্মৃতি হয়ে থেকে যাবে এই দিনগুলো। তো বাবার ব্যাগটা আমি গুছিয়ে দিচ্ছি, চার্জার, তারপরে ঘড়ির চার্জার সব ঢুকিয়ে দিয়ে দিচ্ছি আমি, আর মা ভিডিও করছে।
হ্যাঁ, এই এই ব্যাগটার মধ্যে রয়েছে। সেটা ওটার মধ্যে দিলে রাখ, ওটার মধ্যে। হ্যাঁ
শান্তি তো থাকবে এটা। ও এই দুটো এগুলো দেওয়া হয়নি।
দিয়ে দে। কেমন লাগছে?
এই চার্জার
আছে।
তো ওটা তো স্টেপস চার্জ দেখো, চার্জ
কেমন লাগছে তুমি শ্রীলঙ্কা যাচ্ছ?
ভালো।
হ্যাঁ, ভালো লাগছে না, তার কারণটা বলো। পার্থদা যাচ্ছে না তার জন্য, তাই তো?
না না, বউ বাচ্চা ছেড়ে তারপরে থাকতে হবে।
হ্যাঁ, ও বউ বাচ্চা ছেড়ে যাচ্ছ। তোমাকে বলেছি আমাদের নিয়ে যাও, বাবুর এক্সামটা শেষ হয়ে গেলে আমরা ঘুরতে যাবো।
পুরী যাবো, পুরী
পুরী যাবা?
পুরী যাবো।
দেখি কবে নিয়ে যাও পুরী।
কই
তাহলে আমাদের নেক্সট ট্যুর কি হবে বলো?
পুরী।
পুরী। পাপারে, বাবা শ্রীলঙ্কা থেকে
আর কিছু?
পারফিউমটা দিয়ে দিচ্ছি,
আসুক, তারপর আমরা পুরী যাব।
চার্জার চার্জারটা
চার্জার ভেতরে ঢুকিয়ে দিয়েছি আমি।
তোমার এক্সাম শেষ হয়ে যাক।
ও
ভেতরে আছে দেখো, ঘড়ির চার্জারটা আছে।
আর বাবা আটটা আটটা
হ্যাঁ,
কি এই নতুন গেঞ্জিটা নেবো?
ওইটা
কেন দিয়েছে একটা?
না, এটা নিয়ে নাও। হ্যালো বাবা, তুমি চলে গেছো নাকি? ওই ভ্যানওয়ালা গেছে তাই বলছি।
আর লাগবে তুই যে জামা করছিস অনেক, তাতে লাগবে না।
ওই দেখো লাগবে লাগবে, মিটিংয়ে একটা পড়ে যাবা, আসলে হয়তো ওখানে গিয়ে থাকবো কিছুক্ষণ।
ভ্যানওয়ালা গেছে? ঠিক আছে, ঠিক আছে, রাখো তাহলে।
ব্যাগটা এবার ছোট আছে।
ভ্যানওয়ালা গেছে কিনা জিজ্ঞাসা করছিল। ভ্যানওয়ালা যায়নি?
তুমি ক্যাব বুক করলে করো, নাহলে খোকন আঙ্কেলকে বলো।
ও আসুক না,
এটাই তো জিজ্ঞাসা করছি, দোকানে তুমি বাড়ি যাওয়া ভ্যান গেছে।
ফাইনাল লুক দেখাও। হুম, ফাইনাল লুক।
ঠিক আছে, রাখ।
দুটোই লাইট লাইট লাগছে কালারটা।
আমি আমি তো আর যেতে পারবো না।
আমার তোমার ফোনটা ধরো।
আমি ব্যাগ আমি তাহলে নাইটি পরেই যাবো।
জুতো বেল্ট বাঁধতে হবে। বাবা তুই যা না, কখন গেটটা এসে বলে দে।
চলো
মানে যা যা খোকন আঙ্কেল এসে যা, খোকন আঙ্কেল এসে যা, গেটটা খুলে দিয়ে।
ওকে, চল গেটটা খুলে দিয়ে আসি।
থার্টি।
আমরা যাচ্ছি এখন, খোকন আঙ্কেল এসেছি তাই গেটটা খুলতে। চলো পাপাকে খোকন আঙ্কেল ড্রপ করে দেবে ওখানে, দিয়ে চলে আসবে।
এ ভালো আছিস?
হুম, আসো ওপরে আসো, আসো
আবার উপরে যাবো কি? আরে এটা আবার গায়ে উপরে, হ্যাঁ, আবার উপরে যাবো।
আসো আসো আসো।
রেডি হয় না এখনো?
জুতো পরছে, মানে মোজা টুজো পরছে। চলো।
কারখানাতে কাউকে নিয়ে আসতে পারতাম।
হ্যাঁ,
কারখানায় কেউ নেই, কারখানায় কেউ নেই, অফ নেই।
আর দরকার নেই। আচ্ছা তা কি হয়েছে?
হ্যাঁ, এগুলো নিয়ে একা একা আসবা, একা একা আসবা,
ও ঠিক আছে, কোনো চাপ নেই।
তাহলে আমরাও যাই, খোকন আবার আমাদের বাড়িতে দিতে আসবে।
এটাই ভালো বলছো।
এ রাস্তা দিয়ে তো যাওয়া
এই রাস্তায় যাবে?
কই এই রাস্তা দিয়ে যাবো।
না, অশোকনগর যেতে গেলে তো রাস্তা দিয়ে যাওয়া যায়
অসম্ভব। আমাদের বাড়ি যদি খোকনের বাড়ি আগে হতো তাহলে আমরা যেতে পারতাম।
হ্যাঁ,
খোকন ওই রাত্রেবেলা আবার আমাদের দিতে আসতো।
তুই না বলছিল, বলে চলো আমি তোমার সাথে যাবো, না যাইতে হবে না, তুমি থাকো বাড়ি।
কে?
তুই না বলে চলো, আমাকে না না যাইতে হবে না কেন?
আরে যদি পার্থদা
তুমি একা একা আসবে ভয় লাগবে।
ও কিসের ভয়, সারা রাস্তায় গাড়ি,
পার্থদা যদি যেত না, এত এই পার্থদা গেলে তো কোনো অসুবিধাই হতো না।
হ্যাঁ, একজন থাকলে শুরু বল, কথা বলা যায়। পরে ডেকে না, পরে
ও গান শুনতে শুনতে যাবো, দরকার নেই।
পরে ডাকো, পরে
পার্থদা গেলে কোনো অসুবিধাই হতো না।
জল দেয় না একটু।
পার্থদা
না? জ্যাকেট গায়ে দাও।
এখন কি হয়েছে তাহলে? পার্থর কি হয়েছে?
এয়ারপোর্ট প্লেনের মধ্যে ঠান্ডা লাগে।
সেটাই তো আমারও কথা। তুমি এটা নিয়ে যাও না, কি
হ্যাঁ
হ্যাঁ থাক, অসুবিধা।
সমস্যা?
ওখানে অনেক জামা কাপড় দিয়ে ফেলেছে,
খোকনকে না,
অনেক জামা কাপড় দিয়ে ফেলেছে তো।
হ্যাঁ খোকন তার দোস্তকে আগিয়ে দিতে যাচ্ছে, পার্থদা যাচ্ছে না তো এই জন্য।
হুম, কত জামা কাপড় দিয়েছে।
খোকনের
এই যে আটকাচ্ছে,
এটা আটকানোর কিছু দরকার নেই তো।
এখন তো আটকাতে লাগবে, ঠান্ডা লাগবে না যেতে।
বাবা, ও এক্ষুনি রেখে দিচ্ছিল, বলে ঠান্ডা লাগবে না এখন, দেখেছো?
হ্যাঁ যেহেতু কি বল, তোর বাবা বলছিস কিছু আনতে?
ও একটু কান্না কান্না করছে, ওর বাবার জন্য বেশি কষ্ট হচ্ছে।
মাকে বল কি নিয়ে আসবো এখান দিয়ে,
ও বলবে আমার ঘুম আসছে না, আমার ধরেছো, কত কিছু বলবে, ও রাগ।
চলো একটু জল দাও না। বাবা আসো, কি হয়েছে, কি সমস্যা বাবা?
কোনো সমস্যা নেই।
না,
হ্যাঁ,
টাটা টাটা, চলো নিচে চলো, চলো। এই ব্যাগটা নাও তো কাজে, না এই ব্যাগটা কাজে নেই।
তাহলে মনে করে সাবধানে থাকি। আমি আমরা তো এখন তো পারি না, ভালো লাগে না।
সাবধানে থেকো। হ্যাঁ, টাটা বাবা,
খোকন গেট খুলে তারপর বেরোচ্ছে।
টাটা বাবা,
পাপা আসো, বাবাকে চুমা দাও, বাবাকে চুমা দাও, আসো আসো। যা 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 বাবু যা, বাবাকে আদর করে আসো।
টাটা বাবা, টাটা টাটা টাটা।
গিয়ে ফোন করবা ওই চেন্নাইতে গিয়ে।
হ্যাঁ টাটা টাটা, আসি।
চেন্নাইতে গিয়ে কি হয়, তুমি কিন্তু এয়ারপোর্টে যখন প্লেন প্লেন ই করবে তখন
হ্যাঁ, তার আগে একটা মেসেজ করে দিও।
ভোর পাঁচটার সময় তো। খোকন সাবধানে এসো তুমি, রাত হয়ে যাবে তো।
আমার নিয়ে যেতে পারতা,
হ্যাঁ তুই খোকন আঙ্কেল বাড়ি থাকবি? তোরা নিয়ে যাবে।
আমাকে নিয়ে যেতে পারতা।
অনি তুই ওদের বাড়ি থাকবি, তাহলে নিয়ে যাবে।
আমাদের বাড়ি যাবি?
না, সকালে পড়া আছে।
যাবে। না ঠিক আছে, থাকবে তাহলে।
সকালবেলা সাতটার সময় পড়া আছে।
টাটা বাবা, টাটা।
তুই
আবার অত রাত্রে আইসা আবার এত দূর আসবো তো।
না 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 না, বিরক্ত লাগবে, সাবধানে যেও।
জানে এসো।
হুম,
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ
গিয়ে ফোন করবা।
চলো এবার ঘরে চলো। এই দেখো শুরু হয়ে গেছে, দুজনেই শুরু হয়ে গেছে কান্না, দেখেছো? এই কান্নাকাটি শুরু হয়ে গেছে।
নে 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 বন্ধ কর গেট।
অঙ্কিত ও না তুই বলো নাকি বাবু, তুই গুড বয় না, তুমি? আমি আছি না। চুপ কর চুপ কর চুপ কর চুপ কর চুপ কর। কি হলো? ওই এ মা সবাই দেখে নিচ্ছে তুই কান্না করছিস, চুপ কর। দিদা রয়েছে না, কি অসুবিধা? আমি দিচ্ছি, চলো ওপরে চলো। না কিছু না, আমার না তোরা কান্না করে ভাল লাগে আমার? কান্না করছিস? ধর ফোনটা ধর। ওই তো দিদা গেছে, মা গেছে, থাক। চলো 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 চলো। দিদি ভাই সকালবেলা পড়া আছে, দিদা আছে তো, দিদা তোমার সাথে থাকবে। চলো চলো। কি ভাল লাগছে না?